ক্যালেন্ডারের পাতায় আজ কোনো ঈদ নেই, নেই পুজো কিংবা কোনো বিরাট সরকারি ছুটি। তবুও ঢাকার কমলাপুর রেল স্টেশনের ভিড় দেখে মনে হচ্ছে আগামীকালই হয়তো বছরের সবচেয়ে বড় উৎসব। কিন্তু এই জনস্রোত নারীর টানে বাড়ি ফেরার নয়, এই ভিড় ভোটের টানে নারী পতা গ্রামে ফেরার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও বাংলাদেশের রাজনীতির সব সমীকরণ যেন মুহূর্তেই ওলটপালট করে দিয়েছে। ট্রেনের ছাদ থেকে ভেসে আসছে একটাই বজ্রকণ্ঠের স্লোগান, ‘দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা’। কোনো বড় নেতার উপস্থিতি নেই, নেই কোনো মাইক, কেউ বিরিয়ানি বা টাকার প্যাকেট বিলি করছে না। তবুও মানুষ নিজের পকেটের ৫০০ থেকে ১,০০০ টাকা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে চড়ছে। কেন? স্রেফ একটি ভোট দেওয়ার জন্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতে ইসলামী এখন আর শুধু একটি ক্যাডার ভিত্তিক দল নয়, তারা এখন মাস পিপলস পার্টি বা গণমানুষের দলে পরিণত হয়েছে। রাজনীতিতে দুই ধরনের ভিড় হয়, একটি হলো রেন্টেড ক্রাউড বা ভাড়া করা লোক, যাদের টাকা দিয়ে সমাবেশে আনা হয়, আর অন্যটি হলো অর্গ্যানিক ক্রাউড, যারা নিজের তাগিদে আসে। কমলাপুরের এই দৃশ্যটি দ্বিতীয়টিকেই ইঙ্গিত করছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে শ্রমিক, ছাত্র থেকে শুরু করে সাধারণ চাকুরিজীবীরাও স্লোগান দিচ্ছে। তাদের চোখে মুখে এক অদ্ভুত জেদ। তারা বলছে, সারা বছর যারা লুটপাট করে খেয়েছে তাদের বিদায় করতে যাচ্ছে। জামাত যে এতদিন ধরে তৃণমূল পর্যায়ে সমাজসেবা আর মানুষের বিপদে পাশে দাঁড়ানোর কাজ করেছে, তার প্রতিদান আজ তারা পাচ্ছে। এটি প্রমাণ করে জামাতের ভোট ব্যাংক এখন আর নির্দিষ্ট গণ্ডিতে নেই, বরং তা সাধারণ আমজনতার মাঝে ছড়িয়ে গেছে। ঢাকার এসি রুমে বসে যারা পলিটিক্যাল চার্ট বানাচ্ছেন, তারা হয়তো টেরই পাচ্ছেন না যে মাঠের খেলার লেভেল চেঞ্জ হয়ে গেছে। ট্রেনের ছাদে বসে স্লোগান দেওয়া এই মানুষগুলোই হল আসল ওপিনিয়ন মেকার। এরা যখন গ্রামে পৌঁছবে, চায়ের দোকানে বসবে, তখন তাদের এই উদ্দীপনা পুরো গ্রামের মানুষকেই প্রভাবিত করবে। জামাতের কর্মীরা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে এই নির্বাচন শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এটি দেশ ও ইনসাফ রক্ষার নির্বাচন। শহর থেকে গ্রামমুখী এই স্রোত প্রমাণ করে ১২ই ফেব্রুয়ারি গ্রামের ভোট কেন্দ্রগুলোতে দাঁড়িপাল্লার জোয়ার নামবে। যারা ভেবেছিল জামাত মানেই নেতিবাচক কিছু, কমলাপুরের এই সাধারণ যাত্রীরা তাদের সেই ভুল ভেঙে দিয়েছে। এরা সন্ত্রাসী নয়, এরা খেটে খাওয়া সাধারণ মানুষ যারা পরিবর্তন চায়। ট্রেনের চাকার ছন্দে ছন্দে তারা যে স্লোগান তুলছে, তা আগামী ৫ বছরের জন্য বাংলাদেশের ভাগ্য লিখে দিচ্ছে। যখন জনতা জেগে ওঠে, তখন বড় বড় দুর্গ তাসের ঘরের মতো ভেঙে পড়ে। কমলাপুরের এই দৃশ্য বলে দিচ্ছে, পাশার দান উল্টে গেছে। যারা মানুষের পালস বোঝেনি, তারা আজ জনবিচ্ছিন্ন, আর যারা মানুষের দ্বারে দ্বারে গেছে, মানুষ আজ তাদের জন্য ট্রেনের ছাদে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, এই জনস্রোত কি ভোটের বাক্সে বড় কোনো বিপ্লব ঘটাবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।